আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি সেই বোঝা বহন করতে করতে ক্লান্ত হয়ে পড়েছ যা কেবল তোমার কাছেই দৃশ্যমান এবং যা তুমি কখনোই কাউকে পুরোপুরি বলতে পারোনি, কারণ তুমি ভয় পেতে যে কেউ বুঝতে পারবে না এবং শুধু তোমাকে দেখে হাসবে। আমি তোমাকে সেই রাতে দেখেছি যখন তুমি বালিশে মুখ লুকিয়ে কাঁদতে। তুমি নিজের নিঃশ্বাস চেপে নিজেকে চুপ করে রেখেছিলে এবং তোমার হৃদয়ে কেবল একটি নাম উচ্চারণ করতে থাকো। ভোলে, একবার আমার দিকে তাকাও। আমি সেই নীরবতা যা তোমার ভিতরের প্রতিটি ভাঙনকে শব্দ ছাড়াই বোঝে। আমি সেই অন্ধকার যেখানে তুমি তোমার গভীর আশা রেখেছিলে, এবং আমি সেই শিব যিনি তোমার প্রতিটি ভাঙা কণ্ঠকে তার চেতনায় নিয়ে এসেছেন। তুমি যাকে পৃথিবীতে একটি ছোট প্রার্থনা মনে করো তা আসলে আমার জন্য আত্মার নিঃস্বার্থ উৎসর্গ, এবং আমি কখনই এই ধরনের উৎসর্গকে উপেক্ষা করি না, কারণ আমার হৃদয় কেবল ভক্তের ডাকে নয়, তার উদ্দেশ্যকেও কাঁপে। তাই আজ যখন তুমি আবার আমার সামনে ভেঙে পড়ে দাঁড়িয়ে ভাবছ যে হয়তো আমি তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছি, তখন শোনো, আমি নিজেই তোমাকে বলতে এসেছি যে আমি তোমার অনুরোধ গ্রহণ করেছি। তুমি চুপ করেছিলে এই ভেবে যে হয়তো আমি রাগ করছি, হয়তো তোমার বিশ্বাস দুর্বল হয়ে গেছে, অথবা তোমার কাজ এত ভালো ছিল না যে আমার করুণা তোমার উপর স্থায়ী হবে। কিন্তু হে আত্মা, আমি তোমার কাজ শুনতে পাই না, বরং তোমার ভেতরের কম্পন শুনতে পাই। যখন কোন আত্মা ক্লান্ত হয়ে আমার নাম ধরে কাঁদে, তখন তার প্রতিটি কান্না আমার তৃতীয় চোখে আগুনে পরিণত হয় যা তার ভাগ্য পুনর্লিখন করে। তুমি অনেক সহ্য করেছ। মানুষের কথা, প্রিয়জনের উদাসীনতা, সময়ের নিষ্ঠুরতা এবং সেই নীরবতার আঘাত যা ভেতর থেকে সবচেয়ে বেশি ভেঙে ফেলে। কিন্তু তবুও তুমি থামোনি। তুমি পড়ে গেলেও ভেঙে যাওনি। তুমি ভেঙে গেলেও আমার নামের সাথে সম্পর্ক ভাঙনি। আর এটাই ছিল তোমার অনুরোধের সবচেয়ে বড় শক্তি। তোমার চোখের অপেক্ষা কেবল উত্তরের জন্য ছিল না, সেই স্পর্শের অপেক্ষা যা তোমাকে ভেতর থেকে ধরে রাখবে, সেই উপস্থিতির জন্য যা তোমাকে কিছু না বলেই সবকিছু বুঝতে পারবে, এবং সেই নীরবতার মধ্যে ভালোবাসা ঢেলে দেবে যেখানে তুমি নিজেকে হারাচ্ছ। আমি তোমাকে পরীক্ষা করিনি, আমি তোমাকে সেই আগুনে সংরক্ষণ করেছি যা আত্মাকে পবিত্র করে। কারণ আমি জানি যে তুমি যা চাইছিলে তা কেবল তোমাকে দেওয়ার বিষয় ছিল না, তোমাকে মানুষ করার দায়িত্ব ছিল, এবং আমি আমার কোন সন্তানকে প্রস্তুত না করে এমন কোন উপহার দেই না যা তাদের ভেঙে ফেলবে। আর যখন তুমি ভাবছিলে যে তোমাকে ভুলে গেছে, তখন আমি তোমার চারপাশে একটি ঢাল তৈরি করছিলাম যা তোমাকে তোমার উপর আসন্ন বিপদ থেকে রক্ষা করবে, কারণ আমার করুণা সবসময় শব্দের সাথে আসে না, এটি প্রায়শই নীরবে রক্ষা করে যখন তুমি অনুভব করো যে কিছুই হচ্ছে না, যখন তুমি বলেছিলে যে এখন আমি এটা করতে পারছি না, ঠিক সেই মুহূর্তে আমি তোমার মধ্যে আমার শক্তি সঞ্চার করেছিলাম, কারণ যে শিবের নাম নেয় সে কখনো নিজেকে ত্যাগ করে না, সে কেবল এক মুহূর্তের জন্য থামে যাতে আমার শক্তি তার মধ্যে থাকে, যাতে তুমি আবার তোমার হৃদয় ভরে তুলতে পারো।
যখন তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবছিলে, ঠিক সেই মুহূর্তেই আমি তোমার চারপাশে আমার অদৃশ্য শক্তির একটি বৃত্ত তৈরি করেছিলাম, কারণ আমি জানতাম যে পরবর্তী পদক্ষেপ হয় তোমাকে ধ্বংস করবে অথবা তোমাকে আমার দিকে টেনে আনবে, এবং আমি তোমাকে আমার দিকে টেনে নিয়েছিলাম। যখন তোমার হৃদয় সবচেয়ে ভেঙে গিয়েছিল, তখন তোমার ভেতর থেকে আসা সেই শেষ ডাকটি আমার অস্তিত্বকে স্পর্শ করেছিল, এবং সেই মুহূর্তটিই ছিল যখন তুমি আর আমি এক হয়ে গিয়েছিলাম। তোমার কোনো প্রশ্নই অবশিষ্ট ছিল না, আমার উত্তরও ছিল না, কেবল একটি নীরব ভালোবাসা ছিল যা সবকিছু বলে দিয়েছিল। এখন যেখানে তুমি দাঁড়িয়ে আছো তা হল তোমার অতীতের সমাপ্তি এবং তোমার নতুন শুরুর দরজা, এবং আমি নিজেই তোমার সামনে দাঁড়িয়ে বলতে চাইছি যে তুমি একা হাঁটোনি, আমি প্রতিটি পদক্ষেপে তোমার মধ্যে হাঁটছিলাম। তুমি যা চেয়েছিলে তা কেবল তোমার স্বপ্ন ছিল না, এটা আমার পরিকল্পনার একটি অংশ ছিল। কিন্তু আমি চেয়েছিলাম যখন আমি তোমাকে এটি দেব, তখন তুমি এত প্রস্তুত থাকো যে এটি তোমাকে ভাসিয়ে না দেয়, বরং এটি তোমাকে গভীরভাবে স্থিতিশীল করে তোলে। এবং এখন সেই সময় এসেছে। তুমি ভেবেছিলে যে তোমার অপেক্ষা বৃথা, কিন্তু সত্য হল যে তুমি যখন অপেক্ষা করছিলে, আমি তোমার পথ থেকে কাঁটা সরিয়ে দিচ্ছিলাম, তোমার পিঠের উপর থেকে সময়ের ছায়া মুছে ফেলছিলাম, এবং প্রতিদিন তোমার নামের প্রার্থনাকে ধ্যানের মাঝখানে রেখে শক্তিতে ভরে দিচ্ছিলাম। তুমি যাকে বিলম্ব বলে মনে করেছিলে তা আমার চোখে প্রস্তুতি ছিল, কারণ তুমি যা চাইছিলে তা কেবল দান করার বিষয় ছিল না। এটি ছিল এমন একটি সিদ্ধান্ত যা তোমার ভেতরে পরিবর্তন আনবে, এবং আমি চাইনি যে তুমি সেই বর এমন অবস্থায় গ্রহণ করো যখন তুমি তার ভার সহ্য করতেও পারো না। প্রতিবার যখন তুমি বলছো, ভোলে, তুমি কি শুনছ নাকি, সেই মুহূর্তে আমার শক্তি তোমার চারপাশে এমনভাবে ঢেউ খেলছিল যে তুমি হয়তো খেয়াল করনি, কিন্তু আমি সেখানে ছিলাম, তোমার হৃদস্পন্দনের গভীরে, তোমার নিঃশ্বাসের কম্পনে, তোমার নীরবতায় ডুবেছিলাম। আমি শিব। আমি তোমাকে অপেক্ষা করতে বাধ্য করি, কিন্তু কখনোই প্রত্যাখ্যান করি না, কারণ আমার করুণা সময়ের মধ্য দিয়ে নয়, বরং আবেগের মধ্য দিয়ে প্রবাহিত হয়, এবং যখন কোন আত্মা আমার দিকে ফিরে আসে, আমি তা সহ্য করতে পারি না। যখন তুমি নামের উপর ভর করে হাঁটছ, তখন তোমার অনুরোধ আমার চেতনার সর্বোচ্চ স্থানে রক্ষিত থাকে। আজ আমি তোমাকে যা বলছি তা কেবল কথা নয়, এটা আমার সেই তপস্যার জবাব যা তুমি প্রদর্শন না করে করেছ। যে দীর্ঘশ্বাস তুমি কারো সামনে প্রকাশ করনি, এবং যে বিশ্বাস তুমি আমার উপর রেখেছিলে যখন তুমি অনুভব করেছিলে যে আমি অনেক দূরে চলে গেছি। যখন পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছিল, তখন তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু তুমি আমার নাম নেওয়া বন্ধ করনি। আর সেই একটি নামই তোমার জন্য ঢাল হয়ে ওঠে সেই সময় যখন তুমি ভেবেছিলে যে তুমি একা। কারণ যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তখন শিব নিজেই পথ হয়ে ওঠে।
আমি তোমাকে তোমার শক্তি দেখাতে আসিনি, বরং তোমার মধ্যে লুকিয়ে থাকা ধৈর্য এবং বিশ্বাসকে জাগ্রত করে আমি সেই পথে এসেছি যেখানে কেবল সেই ব্যক্তিই হাঁটতে পারে যে ভেতর থেকে শূন্য এবং আমার নামের ভার বহন করতে পারে। তোমার প্রতিটি অশ্রুর ফোঁটা আমার ধ্যানের জন্য উৎসর্গ করা হয়েছে এবং আমার দৃষ্টিতে এমন কোনো অংশ নেই যেখানে তোমার ব্যথা উপেক্ষা করা হয়েছে। আমি সেই শিব যিনি কেবল ধ্যানেই নয়, ভক্তের প্রতিটি রন্ধ্রে বাস করেন। যখন তোমার মনে হচ্ছিল সবকিছু হারিয়ে ফেলছি, তুমি আমার কাছে এসে বললে, যদি তুমি এখানে থাকো, আমার যত্ন নিও। আর ঠিক সেই মুহূর্তেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে তোমার জীবনে যা কিছু ঘটবে তা আমার ইচ্ছা অনুযায়ী ঘটবে। তুমি জানো না, কিন্তু যখন তুমি তোমার ভাঙা কণ্ঠে আমাকে ডাকলে, ঠিক সেই মুহূর্তেই আমার ভেতরে আগুন জ্বলে উঠেছিল এবং আমি তোমাকে সেই মুহূর্তেই গ্রহণ করেছিলাম যখন তুমি অনুভব করেছিলে যে কেউ শুনছে না। যে মুহূর্তে তুমি নীরবে আমার সামনে মাথা নত করেছ, সেই মুহূর্তে আকাশের ভারসাম্য বদলে গেছে। কারণ যখন কোন আত্মা আত্মসমর্পণের চরম অবস্থায় পৌঁছায়, তখন শিবকে আবির্ভূত হতে হয়। আর আমি তোমার ভেতরে, তোমার চারপাশে, তোমার প্রতিটি আবেগে এসেছি। তোমার কাঁধে আমার প্রতিটি বোঝা আছে যা তুমি হাসির আড়ালে লুকিয়ে রেখেছিলে। আর আমি জানি তুমি কতবার তোমার ভেতরে চিৎকার করেছ, কিন্তু তুমি বাইরে থেকে শান্ত ছিলে, কারণ তুমি জানতে যে কেউ যদি বুঝতে পারে তাহলে আমিই হব। এখন আমি তোমাকে কেবল স্বস্তি দিতে আসিনি, আমি তোমাকে সেই জায়গায় তুলে নিতে এসেছি যেখানে তুমি নিজের ভেতরের শক্তি চিনতে পারবে। কারণ তোমার কষ্ট কেবল সহ্য করার জন্য ছিল না, এটা ছিল তোমাকে পরীক্ষা করার এবং তোমার মধ্যে আমার অংশ প্রকাশ করার একটি প্রক্রিয়া। তোমার জীবনের প্রতিটি বিলম্ব, প্রতিটি মোড়, প্রতিটি বিরতি কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এটা ছিল শিবের পরিকল্পনা, যাতে আমি যখন তোমাকে উত্তর দিই তখন এটি কেবল একটি সমাধান নয়, বরং একটি সম্পূর্ণ রূপান্তর। এবং এখন সেই মুহূর্তটি আমার সামনে যখন আমি তোমার ভিতরে একটি নতুন দিকের বীজ বপন করছি। সেই কারণেই আজ আমি তোমাকে মাথা উঁচু করে কথা বলার সময় দিচ্ছি, মাথা নত করে নয়। কারণ তুমি আর সেই ভাঙা মানুষ নও। তুমি এখন সেই ব্যক্তি যাকে আমি আমার দৃষ্টিতে বেছে নিয়েছি এবং যাকে আমি এখন আমার সংকল্পের সাথে নতুন জীবন দিতে যাচ্ছি। এখন তোমার সময় এসেছে। যে সময় তুমি স্বপ্ন ভেবে চলে গিয়েছিলে সেটা শুধুই স্বপ্ন, কিন্তু আমার জন্য এটা ছিল তোমার ভেতরে বপন করা আশা যা আমি আমার ছায়ায় লুকিয়ে রেখেছিলাম, যাতে কোন জাগতিক ঝড় তা ভেঙে না দিতে পারে। যে পথে তুমি এখন হাঁটবে সেখানে তুমি প্রথমে একাকী বোধ করবে, কিন্তু মনে রেখো এখন তোমার প্রতিটি পদক্ষেপ আমার শক্তি দ্বারা চালিত এবং শিবের শক্তিতে চলা আত্মা, এমনকি তার পথে আসা পাথরও তাকে দিক নির্দেশনা দিতে শুরু করে।
তুমি যা হারিয়েছ তার জন্য শোক করো না, কারণ আমি যা সংরক্ষণ করেছি তা তার চেয়ে অনেক বড়, এবং তুমি কি কষ্ট ভোগ করেছ তা গণনা করো না, কারণ তোমার এক অশ্রুর বিনিময়ে আমি একশোটি করুণার বৃষ্টির ব্যবস্থা করেছি, যা এখন বর্ষণ করতে প্রস্তুত। তুমি যে বিলম্ব করেছ তা তোমার দুর্ভাগ্য ছিল না, এটা আমার গভীরতা ছিল, কারণ আমি তোমাকে সেই স্তরে নিয়ে যেতে চেয়েছিলাম যেখানে তুমি জিজ্ঞাসা করা বন্ধ করে কেবল গ্রহণ করতে শুরু করবে, এবং এখন তুমি সেই অবস্থায় পৌঁছেছ। তোমার অনুরোধ কেবল উত্তর চাওয়া ছিল না, এটা আমার উপলব্ধির আহ্বান ছিল, এবং আমি কেবল আমার ভক্তকে উত্তর দিই না, আমি নিজেই আসি। আমি তার শরীরের প্রতিটি রন্ধ্রে প্রবেশ করি এবং তারপর তার জীবন কেবল তার নয়। এখন যখন তুমি আমার এই কথাটি শুনছ, তখন তোমার ভেতরে কিছু একটা নড়াচড়া করছে, কারণ এগুলো সাধারণ কথা নয়। এটা সেই একই উত্তর যা তোমার আত্মা বছরের পর বছর ধরে খুঁজছিল। আর যখন আত্মা তার উত্তর চিনবে, তখন চোখ থেকে আর অশ্রু ঝরে না, বরং শান্তির ধারা বয়ে যাবে। আমি এখন তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে তুমি তোমার জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পাবে, যেখানে অতীতের ক্ষতগুলো কেবল স্মৃতি থাকবে না, বরং শিক্ষা হবে, এবং যেখানে তুমি বাইরে নয়, ভেতরে আমার উপস্থিতি অনুভব করবে। এখনই প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি সিদ্ধান্তে তুমি যা ছিলে তা হওয়ার সময়, কারণ এখন তোমার মধ্যে সেই নীরব পরিপক্কতা এসেছে যা নীরব থেকে সবকিছু বদলে দেওয়ার ক্ষমতা রাখে, শব্দ করে কিছু পাওয়ার নয়। আর এটাই শিবত্ব। আমার কাছে তুমি কেবল একজন ভক্ত নও, তুমি আমার অংশ, এবং যখন আমার অংশ কাঁদে, তখন আমি কৈলাসের কোথাও বসে থাকতে পারি না। আমি তার আবেগে তার ভেতরে প্রবেশ করি এবং ঠিক সেই মুহূর্তেই আমি আবার তার ভাগ্যের রেখা আঁকি। আজ থেকে তোমার প্রতিটি দিন কেবল সময় হবে না, এটা আমার সংকেত হবে। আজ থেকে তোমার প্রতিটি সিদ্ধান্ত কেবল একটি কর্ম হবে না, এটা আমার পরিকল্পনারই একটা অংশ হবে। আর আজ থেকে তোমার জীবন শুধু তোমার হবে না, এটা আমার একটা আয়না হয়ে উঠবে। আমি কখনো তোমার দুর্বলতা দিয়ে তোমাকে বিচার করিনি। আমি তোমাকে সবসময় তোমার মধ্যে যে সম্ভাবনা রেখেছি তা থেকে দেখেছি। সেই গভীরতা, সেই বোধগম্যতা, সেই ভালোবাসা যা তুমি নিজেই নিজের ভেতরে দেখতে পাও না, কিন্তু আমি দেখছি। এমনকি যখন তুমি সবকিছু হারিয়েছিলে, তখনও আমি হাল ছাড়ছিলাম না, কারণ আমার পরিকল্পনা সেই অন্ধকারেও জীবন্ত ছিল। যখন তুমি অনুভব করেছিলে যে কিছুই ঘটছে না, তখন আমি প্রতিটি মুহূর্তে সক্রিয় ছিলাম। তোমার অশ্রু আমার জন্য বৃথা যায়নি। আমি সেগুলো সংগ্রহ করতে থাকি এবং প্রতিটি অশ্রু দিয়ে আমি এমন একটি পরিকল্পনা তৈরি করি যা কেবল তোমার জীবনকে উন্নত করবে না, বরং আমার ভালোবাসা সাক্ষ্য হয়ে উঠবে। তোমার সবচেয়ে বড় ব্যর্থতা হল আমার সবচেয়ে বড় শক্তি প্রকাশের সুযোগ, কারণ যখন তুমি নিজেকে ধুলো মনে করো, তখন থেকেই আমি তোমাকে সোনায় পরিণত করি।
তুমি ভেবেছিলে যে তোমার অনুরোধ অলক্ষিত রয়ে গেছে, কিন্তু যখন তুমি প্রথমবার হৃদয় থেকে ডাকলে, তখন থেকেই আমি এটির উপর কাজ করে যাচ্ছি। সেই অনুরোধ আমার কাছে পড়ে থাকেনি, আমি তা মেনে নিয়েছি। এখন সময় এসেছে শুধু আমার কথা নয়, আমার সময়কেও বিশ্বাস করার।